সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশপ্রবাস প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে তার জীবনের গল্প কথা গুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আর আপনি প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন

যে মনে করেন ভালো একজন মনের মানুষ পাইলে বিয়ে সাদি করবো এর জন্য প্রতিবেদন আইসে গরিব অসহায় ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে সাদি করবেন এটার জন্য প্রতিবেদন আইসে জি আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল জি না আগে আর প্রতিবেদন করি নাই প্রথম ফাঁস প্রতিবেদন সামনে পরিবারে বাসাতে আপনার আছে কে কে ফ্যামিলিতে আছে মা আছে সৎ মা আছে আর ছোট একটা ভাই আছে আর আমি আছি আর কোনো আপনার মা আবার সৎ মা মানে দুইজন মা আছে দুইজন মানে একজনই মা আছে সৎ মা আছে আর কি নিজের মা নাই আপনার হচ্ছে সৎ মা আছে নিজের মা নাই আপনার নিজের মা কোথায় গেছেন নিজের মা কইলে গেছেগা বাবা শত রাখ কইরে কোথায় চলে গেছে কোথায় চলে যাবে নানা বাড়ি তো চলে গেছে রাখ কইরে আর দুগা দুগ নাই কথা বলে না মোবাইলে দুগা দুগ আছে না আর বহুত দুগা দুগ আপনার বাবা কি করে? না বাবা নাই বাবা মারা গেছে। আপনার বাবা মারা দাও তো মা আসে না। না বাবা মারা যাওয়ার পর আম্মা আর আসে নাই আর শট মার কাছ তোই থাকি এখন শট নাই পাইলে রেগে সিআন করি। আপনার বয়স কত? আমার বয়স 69। লেখা পড়া করতেন? দিন না লেখা পড়া করতে পারি নি লেখা পড়া করব কিভাবে? কাজ করি সংসারে চলে লেখা পড়া করব কিভাবে? ওটা একটা মনের মানুষ পেলেন মানুষটার বয়স বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন কী করবেন সমস্যা নাই বয়ের বেশি হইলে অসুবিধা নেই কালো হইলে সমস্যা নেই আচ্ছা ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম যে একটা ছুটি আপুর সাথে প্রতিবেদন করবে আসছে এখন উনি হচ্ছে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ চাচ্ছে যে ওনাকে বিয়ে সাদি করবে ওনার কিন্তু আগে বিয়ে সাদি হয় নেই ওনার পরিবারে হচ্ছে মা বাবা নাই সৎ মায়ের কাছে থাকে তো যারা হচ্ছে এই আপুটির কথাবার্তা শুনে ভালো লাগছে ভালো পাইছেন এনার নাম থেকে সম্পর্কে জানতে আগ্রহী আছেন বা এনার সঙ্গে কথা বলতে চাচ্ছেন তারা চাইলে এনার নাম্বারে ফোন দিয়া জানতে পারেন কথা বলতে পারেন অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ আপনারা জানেন আমি এই রিলেটিভ ভিডিও ভিডিও ভালো লেগে লাইক Allah has